পাকিস্তানকে আগামিদিনেও ক*ড়া জবাব দিক দেশের সরকার, ক*ড়া প*দক্ষে*প নিক পাকিস্তানের বিরুদ্ধে। আমরা আশেপাশে দেশের সেনাবাহিনীর প্রতি বামেদের ১০০০% আস্থা রয়েছে, খোলাম খোলা বলে দিলেন বাম নেতা জিতেন্দ্র চৌধুরী। দেখুন কি জানালেন জিতেন্দ্র চৌধুরী।
বলছি, আমরা দ্ব্যর্থহীনভাবে সরকারের পক্ষে আছি, প্রধানমন্ত্রীর পাশে আমরা আছি। আমরা পাকিস্তানের বিরুদ্ধে, তাদের সন্ত্রাসবাদী মদতের বিরুদ্ধে আমাদের দেশের সরকার সর্বতোভাবে সমস্ত ধরনের চাপ সৃষ্টি করুক, প্রয়োজনে বল প্রয়োগ করা, আমরা তার বিরোধী না। তার সাথে কূটনৈতিক হোক, অন্য যে কোনো ধরনের, কিন্তু এটা দ্বিপাক্ষিক হতে হবে। সেই প্রয়াস অব্যাহত রাখার জন্য আমরা বলছি। ভারতবর্ষের সেনাবাহিনীর প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন আছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী, তার প্রতি আমাদের আস্থা 100 নয় 1000% আমাদের আস্থা আছে। কিন্তু এটা আমার যদি এখন না বলতে হতো, আমি খুব খুশি হতাম।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।